আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। নিয়ে আসলাম পবিত্র মাহে রমজান মানে বেগুনের চপ, আলুর চপ, ডিমের চপ সব কিছু। তাই সহজ একটা রেসিপি নিয়ে আসলাম, বেগুনের চপ। কীভাবে বানাবেন সেই রেসিপিটাই দেখুন। একদম ক্রিস্পি, কয়েক ঘন্টা, তিন থেকে চার ঘন্টা পর্যন্ত এরম একদম ক্রিস্পি থাকবে যদি আপনারা সঠিকভাবে এই রেসিপিটা দেখেন এবং সঠিকভাবে বানিয়ে নিন। আমি কিন্তু যখন এই রেসিপিটা তৈরি করছি তখন কিন্তু আমার হাতে কিন্তু সময় ছিল তিন ঘন্টার মতন, তাতেও কিন্তু একদম ক্রিস্পি ছিল যখন মাগরিব ইফতারের সময়ও। এরমটা যদি পারফেক্টভাবে যদি বানাবার চান, একটা বেগুন আমি কেটে নিয়েছি, একটু মোটা করেই কেটে নেবেন, তাহলে কি বেগুনের চপটা কিন্তু বেগুনের যে বেগুনিটা সেটা কিন্তু একদম ঠিক পাওয়া যাবে যে মোটা করে কাটলে। বেশি মোটাও করবেন না এবং বেশি পাতলা করবেন না। আমার এটা আবার অতিরিক্ত মোটা হয়ে গেছিলো, কিন্তু আমি একটু স্লাইড করে নিয়েছিলাম পরবর্তীতে। এভাবে আপনাদের পছন্দ মতো তখন আমি কিন্তু পানিটা ঝরিয়ে নিয়েছি, পানিটা এক্সট্রা পানিটা ঝরিয়ে নেবেন অবশ্যই। আর আমার ঘরে হোমমেড বানানো যে বেসন আমি বানাইছিলাম সেই বেসন দিয়ে আজকে আমি এই বেগুনের চপ তৈরি করব, বেগুনি বানাবো। প্রথম আমি এক বাটি নিলাম বেসন, তার মধ্যে দিলাম জিরে, মানে এটা ভাজা জিরের গুঁড়ে, তারপরে মরিচের গুঁড়ে দিয়ে দিলাম এক চামচের মতন, হলুদের গুঁড়ে এক চামচের মতন, লবণ পরিমাণ মতন, এখানে মরিচ বাটা দিয়েছি হাফ টি চামচের মতন, তারপরে পেঁয়াজ রসুন আদা এসব আমি একটু ভাজা মশলা বাটা মশলাও দিয়েছি এক তারপরে দেড় চামচের মতন সব কিছু মিলিয়ে। বাটা মশলাটা দিলে কি খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, এই জন্য কালি জিরে ব্যবহার করেছি এক চামচের মতন। আর এখানে যেহেতু আমি চালের গুঁড়ো ইস্টটা আমি দিয়েছিলাম, এর ভিতরে চাউল দিয়েছিলাম, এই জন্য আর কোনো চাউলের গুঁড়ো দেওয়ার প্রয়োজন নাই। জাস্ট আমি দুই চামচের মতন আটা ব্যবহার করছি, ফ্রেশ আটা দুই চামচের মতন, এতটুকু, আর কোনো কিছু জাস্ট দেওয়ার কোনো দরকার নাই। এখন আমি সুন্দর করে মিক্স করে নিব। আর হোমমেড, এটা আমার হোমমেড বানানো, ঘরে বানানো একদম বেসন, এই জন্য কোনো চালের গুঁড়ো ব্যবহার করা। আর যদি বাইরে থেকে কিনে আনেন বেসন, তাতে অবশ্যই দুই চামচের মতন চালের গুঁড়ো ব্যবহার করবেন আর দুই চামচের মতন আটা। পারফেক্ট একটা ডো বানিয়ে নেবেন, আপনার আঙ্গুলি জড়িয়ে নেবেন যে কতটা পারফেক্ট জড়ায়, সেই হিসাবে কিন্তু এই বেসনটা আপনার গুলাইতে হবে। বেশি পাতলা হলে কিন্তু বেগুনিতে মাখবে মানে মাখানো যাবে না, পাতলা হলে পড়ে যাবে, তখন বেগুনিটা ভালো হবে না। আর যদি একটু ঘন করে মাখান একদম পারফেক্ট। এখন আমি কয়েক মিনিট ধরে খুব সুন্দর করে মিক্স করে নিলাম। দেখুন আমার আঙ্গুলি কিন্তু থেকে যাওয়া লাগছে, আপনি দেখেই বুঝতে পারছেন। বেগুনিতে আমি একটু লবণ মাখিয়ে দিয়েছি, তা বেগুনটা একটু লবণ লবণ হয়, এই জন্য এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। এখন বেটারটা আবার আমি একটু মেখে নেওয়া লাগছি, একটু ফেটিয়ে নেবেন, অবশ্যই একটু ভালোভাবে সুন্দর করে ফেটিয়ে নেবেন। এখানে কিন্তু আমি একটু মিষ্টি চুড়ে মানে বেকিং চুড়ে যেটা, সেটা আমি ব্যবহার করেছিলাম সামান্য পরিমাণে, চিমটে পরিমাণে। বেকিং চুড়ের বদলে আপনারা বেকিং পাউডারও কিন্তু দিতে পারেন। এখন দেখুন কতটা কোট হয়ে যাচ্ছে, আপনার বেগুনটা যতটা ভালো কোট হবে তত কিন্তু বেগুনিটা খুব ভালো হবে। আমি একটা কড়াইতে তেল গরম করতে দিয়ে দিচ্ছি। এখন আমি এক একটা করে বেগুনি দেব। এবং দেখুন বেগুনিটা যদি আপনার বেসনটা যদি মাখানো ভালো হয় বেগুনিটা কিন্তু পারফেক্ট হবে। দেখুন কতটা একদম বেগুনি কিন্তু ঢেকে গেছে, ঢেকে গেছে, তার মানে একদম পারফেক্ট হয়েছে। আর কত সুন্দর ফুলে উঠফাল আছে দেখুন। অবশ্যই চুলের আঁচটা নর্মালি রেখে একদম উল্টে পাল্টে করে ভেজে ভেজে নিতে হবে। পবিত্র মাহে রমজান মানে বেগুনের চপ, আলুর চপ, ডিমের চপ, সব কিছু এভরিথিংই ভাজা পোড়া বেশি খায়। তাহলে এরভাবে পাতলিভাবে একদম পারফেক্টলিভাবে বানিয়ে নিন বেগুনের চপ। আমি দেখুন কত সুন্দর আমার হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার আছে। এখন আমি তুলে নেব। এক পিস আমার পড়ে গেছে, চুলের ভিতরে চলে গেছে। বেগুনটা দেখুন আমি একটু চিকন করে কেটে নিয়েছি, ওকালে মোটা হয়ে গেছিলো, ফিরে আমি একটু চিকন করে কেটে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। বেসনটা যদি ভালো আপনার বেগুনের চপ ভালো হবে। তাহলে এই পদ্ধতিতে বাসায় একবার হলে বেগুনের চপ বানিয়ে নিন, বেগুনি ভাজা করে নিন বা যেটাই বলেন সেটা বানিয়ে নিন। আপনি নিমেষে দুই থেকে আড়াই বা তিন ঘন্টা পর্যন্ত ক্রিস্পি থেকে যাবে। আমি যে পদ্ধতিতে বানাইছি। এক এক করে সব বেগুনিগুলো আমি ভেজে নেব। খুব উল্টে পাল্টা দিয়ে একটু ধৈর্যের সঙ্গে ভাজবেন, নাহলে বেগুনি কিন্তু ভিতর দিয়ে কাঁচা থাকবে। যদি বেশি মোটা হয়ে গেছিলো তখন কিন্তু কাঁচা থাকার সম্ভব না ছিল। এখন একটু আমি চিকন করে নিয়েছি, এই জন্য একদম পারফেক্টলিভাবে এটা কিন্তু কুক হয়ে যাবে। দেখেই আপনারা বুঝতে পারবেন যে কতটা পারফেক্টলিভাবে হয়েছে। আর উল্টানোর সময় কিন্তু একটা সাউন্ড আসছিল বেগুনের, খুব সুন্দর একটা সাউন্ড আসছিল যে এতটা ক্রিস্পি হয়েছে। যত এখানে চালের গুঁড়ে আছে, মানে আমি বেসনের সাথে চাল ব্যবহার করি, আপনারা দেখেছেন সে বেসনের হোমমেড বেসনের রেসিপিটা আপনারা দেখে আইসেন পারফেক্টলিভাবে। ওরম আমি একবার হলে বানিয়ে দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। অবশ্যই আপনারা ট্রাই করেন। যদি আমার রেসিপি সহজ সহজ রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুকে দেখেন বা টিকটকে দেখে তারা অবশ্যই ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর সবসময় কিন্তু আমি সহজ রেসিপি দেওয়ার জন্য চেষ্টা করি। আর বেগুনটা দেখুন কত সুন্দর কুক হয়ে গেছে একদম পারফেক্টলিভাবে। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।